আলোচনার মূল বিষয়টা ক্লিয়ার হন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত বন্ধে কাফেরদের ৮টি অপকৌশল। ১ নম্বর অপকৌশল হলো, আল্লাহর হাবিব যখন কোরআনের দাওয়াত দিতে শুরু করলো, আল্লাহর হাবিব যখন কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছায়, মক্কার কাফেররা ১ নম্বরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের যেই বাধা প্রদান করেছিল, এর মধ্যে ১ নম্বরে যেইটা ছিল ওইটা হলো কুৎসা রটানো। কুৎসা রটানো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের দাওয়াত দেয় তখন তারা কুৎসা রটালো। তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলতে থাকলো, আরে এটা তো একটা পাগল, নাউজুবিল্লাহ পড়বেন না। তারা বলতে থাকলো সে একটা গণক, আবার তারা বলতে থাকলো সে একটা জাদুকর। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দেয়, এই দাওয়াতে বাধা প্রদান করতে প্রথমে কুৎসা রটালো, বলল এলো একটা পাগল, এলো একটা জাদুকর, এলো একটা গণক। কথা বুঝছেন? আমি আয়াত বলতেছি। এখনও দেখবেন এই কোরআনের দাওয়াত যারা দেয় তাদেরকেও, তাদের নামেও ওই যে তারা গালি দিত গণক বলে, তারা গালি দিত জাদুকর বলে, তারা গালি দিত কবি বলে, এখনও দেখবেন কোরআনের দাওয়াত যারা দেয় এদেরকেও গালি দেওয়া হয়, কিন্তু গালির ভাষণ চেঞ্জ হয়ে এখন হয়েছে এই গালির ভাষণ রাজাকার। কথা বলে ভুল বলছি আমি? এখন গালির ভাষণ চেঞ্জ হয়ে এটা হয়েছে জঙ্গি, এখন এই গালির ভাষণ চেঞ্জ হয়ে এটা হয়েছে আলবদর। সেম রয়ে গেছে, কুৎসা রটানো সেম রয়ে গেছে। দেখবেন এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে এমন এক লোককে রাজাকার বলছে যে যুদ্ধের ২০ বছর পরে তার জন্ম হয়েছে। আমারও অনেক আলোচনা যেগুলায় ভিউ বেশি হয়েছে, অনেকে রাজাকার বলতেছে। এখন বলেন, রাজাকার হইতে গেলে যে বয়স, ওই বয়স আমার হয়েছে? হয়েছে? তো গালির ভাষণ চেঞ্জ হয়েছে, কিন্তু গালি পূর্বের কাফেরারাও যেভাবে দিয়েছিল এখনকার কাফেরারাও ঠিক সেভাবেই দেয়, ঠিক কি না? আল্লাহ তাআলা এই কথাটা পবিত্র কোরআনে তুলে দিলেন। কোরআনুল কারীমের 15 নম্বর সূরা, সূরাতুল হিজরের 6 নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযযিলা আলাইহিয যিকর ইন্নাকা লামাজনুন। কাফেররা বলতো, তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের দাওয়াত দিত, তারা বলতো ইন্নাকা লামাজনুন, এই মুহাম্মদ পাগল ছাড়া কিছুই নয়। নাউজুবিল্লাহ।
তারা আরও গালি দিত। কোরআনুল কারীমের 38 নম্বর সূরা সূরাতুস সাদের 4 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন সেইটা জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম ওয়া ক্বালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব। তারা অবাক হয়ে যেত, তারা বড় আশ্চর্যান্বিত হয়ে যেত যে এই মুহাম্মাদের উপরেই কেমন করে কোরআন নাজিল হয়, এই মুহাম্মাদে কি করে নবী হয়, সে হচ্ছে একটা জাদুকর, সে হচ্ছে একটা মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ। তারা বলতো ইন্না হাদা সাহিরুন কাযযাব, এটা একটা জাদুকর আর মিথ্যাবাদী ছাড়া কিছুই না, পরে নাউজুবিল্লাহ। তো দেখেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে উনি যখন কোরআনের দাওয়াত দিল তখন তারা গালি দেওয়া শুরু করলো, কুৎসা রটালো যে এটা হইতেছে একটা পাগল, এটা হইতেছে একটা জাদুকর, এটা হইতেছে একটা মিথ্যাবাদী। কিন্তু এই কুৎসা রটানোর পরেও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীনুল হকের দাওয়াত দেয়, এই দাওয়াত দেওয়া থেকে এক চুল পরিমাণ সরে দাঁড়িয়েছে। আজও দেখবেন এই কোরআনের কথা যারা বলে, এই কোরআনের দাওয়াত যারা দেয়, সত্য দ্বীনের দিকে যারা ডাকে, তাদেরকে রাজাকার বলার পরেও, তাদেরকে আলবদর বলার পরেও, তাদেরকে ধর্ষণকারী বলার পরেও, তাদেরকে যুদ্ধ অপরাধী বলার পরেও ফাঁসির মঞ্চে যেতে রাজি, এরপরেও দ্বীনুল হকের সত্য দ্বীনের দাওয়াত দেওয়া থেকে তারা বিরত থাকতে রাজি নয়। তারা দ্বীনের দাওয়াত দিয়েই যায়, ঠিক কি না? তো এক নম্বর অপকৌশল তারা চালালো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলো, এনার বিরুদ্ধে কুৎসা রটালো। এখনও কুৎসা রটাই কি রটাই না? রটাই। এবার দুই নম্বরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের প্রসার যখন বাড়তে থাকলো, এটা তো ঠেকানো লাগবে। তারা কর্মসূচি হাতে নিয়েছে, যেহেতু বাধা দিতে হবে। এখন এই কর্মসূচি অনুযায়ী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ঠেকানোর জন্য দ্বিতীয় অপকৌশল তারা করলো, সমাজের মধ্যে অপসংস্কৃতির চর্চা তারা বাড়ানো শুরু করলো। নৃত্য, তখন তো দাস দাসী বিক্রি হতো, দাসীদেরকে কিনে যেখানে সেখানে নৃত্যর আয়োজন করত, যেখানে সেখানে গান বাজনার আয়োজন করত। দেখা গেল যে এগুলোতে কোনো লাভ হয় নাই। তখন আবু জাহেলের দলের মধ্যে একজন বড় কাফের ছিল, বড় লিডার ছিল, যার নাম হচ্ছে নজর বিন হারেস। সে একজন মক্কার সমৃদ্ধ ব্যবসায়ী ছিল এবং ভালো মানের লিডার ছিল। এখন এই নজর বিন হারেসকে আবু জাহেলের গোষ্ঠীরা ধরল যে কিছু একটা করো। সে তখন মক্কা থেকে ইরাকের হীরা নগরীতে যে, এগুলো কিন্তু একেবারে ডকুমেন্টারি, যদি ভালো করে খেয়াল করতে পারেন তাহলে বিশাল ইতিহাস চলে আসবে।
এই নজর বিন হারেসকে আবু জাহেলের গোষ্ঠীরা পাঠালো ইরাকের হীরা নগরীতে। সে তখন সেখানে যেয়ে প্রাচীনকালের রাজা বাদশাদের ঘটনা সে শিখে আসলো, রুস্তুম ইসফিন্দিয়ারের ঘটনা সে ওইখান থেকে শিখে আসলো, ইতিহাস মুখস্থ করে আসলো। এসে মক্কার মধ্যে সে মানুষদের আসর জমানো শুরু করলো। আর আসর জমায়ে ওই যে পূর্ব প্রাচীনকালের রাজা বাদশাদের গল্প শোনাই, রুস্তম আর ইসফিন্দিয়ারের গল্প শোনাই, কিন্তু মানুষেরা যেই কান দিয়ে একবার কোরআন প্রবেশ করেছে ওই কানের মধ্যে এই ইতিহাসের গল্প তাদের কাছে আর ভালো লাগে না। সুবহানাল্লাহ পড়বেন না? দেখা গেল যে আবু জাহেলের দ্বিতীয় যেই চক্রান্ত ছিল, বিশ্বনবীর দাওয়াত বন্ধে আবু জাহেলের যেই অপকৌশল দ্বিতীয় নম্বরটা ছিল, সেটাও একেবারে বেচতে গেলে একেবারে বিফল হলো, সফল সে হতে পারল না। কিন্তু এইখান থেকে খেয়াল করেন, আমি বলেছি পূর্বে আবু জাহেলের দলেরা দাওয়াত বন্ধে যে অপকৌশলগুলো চালিয়েছিল, এখনো দেখবেন বর্তমান নব্য কাফেররাও যারা এই দ্বীনের দাওয়াত দেয় তাদের বিরুদ্ধে এই ধরনের অপকৌশলগুলো চালায়, ঠিক কিনা? আপনারা দেখেছেন বিগত দিনে একটা মাহফিল করবে, এই মাহফিলের অনুমতি চাইতে চাইতে পারমিশন নিতে নিতে জুতার তলা ক্ষয় হয়ে যায়। আমি ভুল বলছি মনে হয়? এটা কি ভুল বললাম? এক মাহফিলের অনুমতি আনার জন্য একবার থানায় যান, একবার এমপির কাছে যান, একবার স্থানীয় চেয়ারম্যানের কাছে যান, পরামর্শ মানে পারমিশন যে কয় জায়গা থেকে আনা লাগে তার ঠিক নাই। কিন্তু একটা গানের আয়োজন করবেন, যাত্রাপালা কনসার্ট করবেন, কোনো ধরনের কোনো কারো কাছে পারমিশন নেওয়া লাগবে না। যে নেতার কাছে মাহফিলের পারমিশন নেওয়া লাগে ওই নেতা আগেই ফোন করে যে আমারে কিন্তু প্রধান অতিথি বানায়। কথা বুঝেন নাই? তাহলে সুস্থ সংস্কৃতির বিরুদ্ধে অপসংস্কৃতির চর্চা এখনও আছে না নাই? কিন্তু বড় অবাক হওয়া কথা দেখবেন, বর্তমানে যাত্রা পালায় যুবক পোলাপান খুঁজে পাওয়া যায় না, পোলাপান পাওয়া যায় মাহফিলের মধ্যে, ঠিক কি না? এখন আর পোলাপানের ফোনের মধ্যে ওই যে পূর্বে যুগের মতো গান বাজনা পাওয়া যায় না, এখনকার পোলাপান আজহারির ওয়াজ শোনে, ঠিক কি না? অর্থাৎ সংস্কৃতির বিরুদ্ধে অপসংস্কৃতি যেভাবেই চালানো হোক না কেন সেটা বিফল হয়। তাহলে বুঝেন, দ্বিতীয় নাম্বার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত বন্ধে যে অপকৌশল ছিল সেটা ছিল সুস্থ সংস্কৃতির বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের বিরুদ্ধে অপসংস্কৃতির চর্চা বাড়ানো। কথা বুঝছেন? এবার আসেন তৃতীয় নাম্বার, তারা যখন কুৎসা রটায় অপসংস্কৃতি চালায় সফল হতে পারল না, এবার একটু ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিল যে এবার আর হবে না, আত্মীয় স্বজনদের মাধ্যমে বুঝাও। দাওয়াত বন্ধে তৃতীয় নম্বর অপকৌশল হলো আত্মীয় স্বজনদের মাধ্যমে বোঝাও। কার কাছে যাওয়া যায়? চলো আবু তালিবের কাছে যাই।
আবু তালিব যা বলবে মুহাম্মদ তাই শুনবে। আবু তালিবের কাছে মক্কার বড় বড় লিডাররা এসেছে, ওগো আবু তালিব, তোমার ভাতিজা যেই দাওয়াত দেয়, যেই এক রবের দিকে ডাকে, এইটার ফলে কিন্তু মক্কার মানুষেরা বিভক্তি হচ্ছে, মানুষদের মধ্যে দল বিভক্ত হয়ে যাচ্ছে, ব্যাপক ঝামেলা কিন্তু তৈরি হবে, তুমি তাকে বোঝাও। আবু তালিবের সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকেছে আর বলল, ওগো মুহাম্মদ, আবু জাহেলেরা যেটা বলে সেটা কি সঠিক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো চাচা, আপনি আমার কাছে সন্দেহ নিয়ে প্রশ্ন করেন কেন? আসমানের ওই জল জল করা সূর্যটা যেমন প্রদীপ্তমান, আমি যে দ্বীনুল হকের দাওয়াত দেই এইটাও তেমন প্রদীপ্তমান। তো বলছে যে তুমি তো ঝামেলা পাকাই ফেলতেছো, দল বিভক্ত হয়ে যাচ্ছে। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা আপনার কাছে একটা প্রশ্ন করি, বলেন তো, আমি নিজেই কাঠ দিয়ে পাথর দিয়ে একটা মূর্তি তৈরি করলাম, আর আবার আমি নিজেই তার উপাসনা করলাম, এটা হয়? কিন্তু আমি তো এমন রবের উপাসনা করি যে আমাকে সহ ওই মূর্তিরও মালিক, পৃথিবীর সব কিছুর মালিক। এ ধরনের কথাবার্তা যখন বললেন, তা আবু তালেব বললেন যে মুহাম্মদ যেটা বলে সেটা তো সঠিকই। কথা বুঝেন নাই? আবু তালেবের কাছে আশা নিয়ে আসছে বোঝানোর জন্য যে দাওয়াত থেকে কি এইভাবে ফেরানো যায় কিনা একটু দেখি। তো আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে বলতেছে যে সে যেটা বলে এটা তো সঠিক মনে হয়। ফিরে আসছে, সফল হয়েছে। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত বন্ধ যখন ওখান থেকে বিফল হয়ে গেল, আবার আলোচনা করল। আলোচনা করে তারা একটা সিদ্ধান্ত নিল যে এই মুহাম্মাদের বিরুদ্ধে কতগুলো কুযুক্তি উপস্থাপন করব আমরা মানুষের কাছে। কি কুযুক্তি উপস্থাপন করা যায়? তারা তখন বলল, এই যে মুহাম্মদ, আল্লাহ তাআলার কেমন ঠেকা পড়েছে যেই মুহাম্মাদকেই নবী বানিয়েছেন। নবী হলে তো একজন ফেরেশতাকে আল্লাহ তাআলা পাঠাবে। আমি যে কথাগুলো বলতেছি এটা কিন্তু আমার বানানো কোনো কথা না, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছে। কুরআনুল কারীমের 26 নম্বর সূরা সূরাতুল ফুরকানের 7 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন সেইটা জানিয়ে দিলেন, ওয়াকালু মা লি হাযার রাসূল ইয়াকুলুত তুআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক মাআহু নাযীরা। আল্লাহু আকবার। তারা তখন বলল, আমাদের মতোই বাজারে যায়, আমাদের মতোই খাওয়া দাওয়া করে, এমন একটা লোক কি করে নবী হয়? নবী যদি হতো তাহলে তো আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে নবী বানাতো, ফেরেশতাকে আল্লাহ নবী কেন বানালো না? কথা বুঝিয়েন যে আমাদের মতোই সাধারণ এই মুহাম্মদ, মানে তারা এটা মানে নিতে পারতেছে না যে আমাদের মতো সাধারণ একজন সে কি করে নবী হয়? নবী যদি হতো তাহলে আল্লাহ একজন ফেরেশতাকে কেন বানালো না? তো আল্লাহ তাআলা এটার একটা প্রতি উত্তর করেছে।
কাফেররা সারা মক্কার মধ্যে যে এটা বলে বেড়ায়, এটার একটা বাধা হওয়ার দরকার ছিল। এই জন্য আল্লাহ তাআলা প্রতি উত্তর করলেন। কোরআনুল কারীমের 17 নম্বর সূরা সূরাতুল ইসরা এর 95 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন সেই কথাটা জানিয়ে দিলেন, কুল লাউ কানা ফিল আরদি মালাইকাতি ইয়ামশুনা মুতমাইন্না নাযালনা আলাইহিম মিনাস সামাই মালাকার রাসূলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, তোমরা যে যুক্তি উপস্থাপন করেছো কুযুক্তি, যে ফেরেশতা কেন নবী বানালাম না, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই জমিনের মধ্যে যদি ফেরেশতারা বসবাস করত, আমি রব্বুল আলামিন এই জমিনের জন্য ফেরেশতাকে নিযুক্ত করে দিতাম নবী হিসাবে। বুঝেন নাই? যেহেতু এই জমিনের মধ্যে মানুষ বসবাস করে, ফেরেশতা সে খাওয়া লাগে না তার, কিন্তু তোমরা তো 14 বেলায় খাও, তো তোমাদের জন্য মানুষ হিসাবে নবী পাঠালাম। তো এইটা যখন মক্কার সব জায়গায় ছড়া পড়ছে, এবার বললো যে এই মুহাম্মাদকেই কেন নবী বানানো লাগবে? বুঝেন নাই যে মক্কার মধ্যে এই যে কুরআন কারিমের মধ্যে এসেছে যে দুই জনপদের কোনো প্রতাপশালী কেন নবী হলো না? দুই জনপদ হলো মক্কার তায়েফ, এই দুইটা তখন প্রতাপশালী নগরী ছিল। তো আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে তাদের এই কথাগুলো তুলে দিয়েছেন। তারা তখন বলল, ওয়া ক্বালু লাউলা নুজিলা হাদাল কুরআনি আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আজিম। ক্বরিয়াতাইন মানে নগরী, আজিম মানে দুই বড় বড় নগরী, প্রতাপশালী নগরী। তো এই দুই প্রতাপশালী নগরীর ভালো সমৃদ্ধশালী কোনো ব্যক্তিরে নবী না বানায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কেন নবী বানালো? যুক্তিটা দেখছেন না কুযুক্তি? এখন আল্লাহ তাআলা বললেন, আহুম ইয়াকসিমুনা রহমাত রব্বিক, হে নবী আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন আমার রহমত বন্টন করার দায়িত্ব কি আমি ওদেরকে দিয়েছি নাকি? এই যে নবুয়তের যে দায়িত্বটা, এটা হচ্ছে রহমত। আমার এই রহমতের দায়িত্বটা আমার কাছে যাকে বেশি ভালো লাগে, এই সারা পৃথিবীর মধ্যে আমার কাছে সবচেয়ে পছন্দনীয় মানুষ হলো মুহাম্মদ, আর আমি এই মুহাম্মদকে পছন্দ করে তার উপরে এই নবুয়তের দায়িত্ব দিয়েছি। তো পরবর্তীতে তারা যে কুচ্ছা রটালো, মানে কুযুক্তি দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দাওয়াতকে ব্যাহত করার চেষ্টা করলো, এটা সফল হয়েছে? আল্লাহ তাআলা ডাইরেক্ট জবাব দিয়েছেন যে আমি আমার রহমতের বন্টন করার দায়িত্ব কারোর দিই না, আমার কাছে যার পছন্দ হয়েছে তাকে আমি নবী হিসাবে সিলেক্ট করেছি, চুজ করেছি, পছন্দ করেছি। সুবহানাল্লাহ। কিন্তু কথা হলো আমরা তো চারটা বলছি, সময় হয়ে গেছে। পরবর্তী জমাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত বন্ধে কাফেররা যে অপকৌশলগুলো চালিয়েছিল, পরবর্তী জমা আমরা আলোচনা করব, যেগুলো বলা হলো।